Welcome to my channel Science with Nature. দেখো ছাত্রছাত্রী বন্ধুরা, আজকে যে পৃষ্ঠা নিয়ে আলোচনা করব সেটা হলো তিনশো চুরাশি পেজ, হুম ভৌতবিজ্ঞান। এটা হচ্ছে তোমাদের পশ্চিম মেদিনীপুর জেলার কোশ্চেন, ঠিক আছে? আচ্ছা, এর আগে আমরা বিভিন্ন জেলার উত্তর দক্ষিণ কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, এগুলো সব ভিডিও আপলোড করে দিয়েছি ওই জেলাগুলো, এবং আরও কয়েকটা পেজ, ঠিক আছে? এবার আজকের এইটা আলোচনা করব। চলো দেখো, প্রথম যে প্রশ্নটা আছে, মহাকাশ থেকে পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করা উল্কাগুলি যে স্তরে এসে পুড়ে ছাই হয়ে যায় সেটা কোন স্তর? দেখো এখানে উত্তর হবে মেসোস্ফিয়ার, ঠিক আছে? মেসোস্ফিয়ার স্তরে এটা হয়। এক মোল পরমাণুর ভর কোনটা হবে? এক মোল পরমাণুর ভর, পরমাণুর ভর বলেছে, তাহলে হবে পারমাণবিক ভর, গ্রাম পারমাণবিক ভর। যদি বলতো এক মোল অণুর ভর, তখন হয়তো গ্রাম আণবিক ভর, ঠিক আছে? বেশ, এবার পরেরটা দেখো, two point eight gram ethylene গ্যাসের এনটিপিতে আয়তন কত? Two point eight gram. দেখো এটা একটু করতে হবে। দেখো two point eight gram ethylene, তাই তো? Two point eight gram ethylene, ইথিলিনের সংকেতটা কি? সি টু এইচ ফোর। সংকেতটা জানতে হবে, নাহলে এটা করা যাবে না। কার্বনের পারমাণবিক ভর কত? কার্বনের, এবার এর আমাকে সি টু এইচ ফোরের আমাকে আণবিক ভর মানে গ্রাম আণবিক ভরটা বার করতে হবে। কার্বনের পারমাণবিক ভর কত? পারমাণবিক ভর হচ্ছে বারো, তাহলে বারো ইন্টু দুই, দুটো কার্বন আছে, তাহলে বারো ইন্টু দুই যোগ হাইড্রোজেনের পারমাণবিক ভর এক, এক চারটে আছে, এক ইন্টু চার, এক ইন্টু চার, টোটাল যোগ করলে কত? বারো দোকানে চব্বিশ, চারে আটাশ, ঠিক আছে, আঠাশ গ্রাম হবে। এটা হলো সি টু এইচ টু মানে ইথিলিনের গ্রাম আণবিক ভর। তার মানে এর অর্থ কি? এর অর্থ হলো এই আঠাশ গ্রাম, আঠাশ গ্রাম মানে এনটিপিতে, এনটিপিতে আঠাশ গ্রাম সি টু এইচ ফোরের আয়তনটা হবে বাইশ দশমিক চার লিটার। তার মানে আমরা কি জানি যে যে কোনো গ্যাসের এক মোলের আয়তন, এক মোলের আয়তন হয় বাইশ দশমিক চার লিটার। এক মোল মানে কত? ওই ওর যা গ্রাম আণবিক ভর সেইটাই, মানে অত গ্রামের আয়তন ওটা, ঠিক আছে? যদি এখানে গ্রাম দেওয়া আছে, তাহলে আঠাশ গ্রাম সি টু এইচ ফোরের আয়তন হচ্ছে বাইশ দশমিক চার লিটার। তাহলে টু পয়েন্ট এইট গ্রামের জন্য কত হবে? বাইশ দশমিক চার বাই আঠাশ ইন্টু টু পয়েন্ট এইট, তাই তো? আর টু পয়েন্ট এইটটাকে দশমিক তুলে দিয়ে নিচে দশ আসবে, ঠিক আছে? চার লিটার এটা, তার মানে এটা হয়ে গেল এত লিটার, ঠিক আছে? এবারে দেখো আর এই এই দশমিকটা তুলে দিলে নিচে আসবে দশ গুণ, তার নিচে তাহলে একশো হলো, এই আঠাশ আঠাশ কেটে গেল, তাহলে এটা সমান কত হবে? টু পয়েন্ট টু ফোর হয়ে যাবে তখন এত লিটার, ঠিক আছে। তাহলে two point eight gram C two H ফোরের আয়তন কত হবে এনটিপিতে? Two point two four litre. এটা হয়ে গেল উত্তর। এটা কত নম্বর অপশান আছে? এটা আছে সিতে, সিতে আছে two point two four eight litre, ঠিক আছে। তাহলে সিটা হলো উত্তর। দেখো এবারে কি আছে, আর one point four, one point ফোরে যেটা আছে যে পেন্ডুলামযুক্ত দোলক ঘড়ির উষ্ণতা বৃদ্ধি করলে কি হবে? ঘড়ি ফাস্ট হবে, স্লো হবে, বন্ধ হয়ে যাবে, না কোনো পরিবর্তন হবে না? এটা হবে ঘড়ি স্লো হয়ে যাবে, ঠিক আছে। দোলক ঘড়ির উষ্ণতা বৃদ্ধি করলে ঘড়িটা স্লো হয়ে যায়। বায়ু সাপেক্ষে কোনো মাধ্যমের প্রতিসরাঙ্ক সর্বদা একের সমান, একের কম, একের চেয়ে বেশি, সবগুলোই। এটা হবে একের চেয়ে বেশি সিদ্ধাগের, ঠিক আছে। তারপরে কাঁচ মাধ্যমে ওয়ান পয়েন্ট সিক্সে কাঁচ মাধ্যমে যে বর্ণের প্রতিসরণ কোণ সবচেয়ে কম, বেগুনি, হলুদ, নীল, লাল, কোনটা হবে? উত্তর হবে এ, এটার প্রতিসরণ কোণটা সবচেয়ে কম, চ্যুতি বেশি, প্রতিসরণ কোণ কম, চ্যুতি বেশি। এক অ্যাম্পিয়ার চ্যুতি বা চ্যুতি কোণটা আর কি, এক অ্যাম্পিয়ার কোনো রাশির সম কোন রাশির সমতুল্য? ওয়ান সি সি ডট মানে কুলম ডট সেকেন্ড স্কোয়ার, এটা এস মানে সেকেন্ড, বা ওয়ান জুল পার সেকেন্ড নয়, মানে সেকেন্ড স্কোয়ার বলা ভুল বললাম, সেকেন্ড, এটা হচ্ছে second to the minus one, R one joule into second to the minus one, নাকি ওয়ান কুলম ইন্টু সেকেন্ড, নাকি ওয়ান জুল ইন্টু সেকেন্ড? এখানে উত্তর হবে A, one coulomb into second to the minus one, বা বললে হয় ওয়ান কুলম পার সেকেন্ড, ঠিক আছে। পরটা ওয়ান পয়েন্ট এইটে ওয়ান ওহম রোধের মধ্য দিয়ে ওয়ান অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ হলে ওয়ান সেকেন্ড সময়ে যে পরিমাণ তাপ উৎপন্ন হয় তা হলো, তা হলো কী হবে? দেখো আমরা একটা সূত্র জানি, সেটা থেকে এটা করতে হবে। এটা হলো সেই সূত্রটা, উৎপন্ন তাপ সমান কি আই মানে এটা হচ্ছে তড়িৎ প্রবাহ I square, আর রোধ, আর এটা টিটা হচ্ছে তোমার সময়, ঠিক আছে, টিটা সময়, T by four point two calorie, ঠিক আছে। এইটা উৎপন্ন তাপ, এটা এত ক্যালোরি, এখানে ক্যালোরি দিয়ে আছে, জুল দিয়ে থাকলে তাহলে ফোর পয়েন্ট টুটা থাকতো না, তখন এত জুল হতো, জুল দিয়ে হলে সেটা হয়ে যেত I square R T joule, ঠিক আছে, এত joule, G J O U L joule, ঠিক আছে, এত জুল হতো I square R T joule. যেহেতু ক্যালোরি দিয়ে আছে তাহলে এই সূত্রটা নেবো, এটা উৎপন্ন তাপ। এখানে রোধটা কত বলেছে? ওয়ান ওহম রোধ, মানে আর এর মান এক, তারপরে ওয়ান অ্যাম্পিয়ার মানে আই এর মানও এক, ওয়ান অ্যাম্পিয়ার, আর টির মান কত? ওয়ান সেকেন্ড, সব ওয়ান ওয়ান হলে তাহলে এই উৎপন্ন তাপটা কত হবে? One by four point two calorie, one by four point two calorie, তাই তো? তাহলে one by four point two calorie করলে যেটা আসবে উত্তরটা সেটা হবে point zero point two four, zero point two four প্রায়।
এখানে টু থ্রি এইট এর মধ্যে আসবে, মানে টু ফোর প্রায়, ঠিক আছে? এইটাই এত calorie, zero point two four two four calorie, ঠিক আছে? এটাই উত্তর হবে। দেখো তাহলে ওটার ক্ষেত্রে উত্তরটা কত হয়ে গেল ওয়ান পয়েন্ট এইটে, উত্তর হচ্ছে সি দাগের point zero point two four calorie, ঠিক আছে? এবার তেজস্ক্রিয় মৌলগুলিতে নিউট্রন ও প্রোটন সংখ্যার অনুপাত ওয়ান পয়েন্ট ফাইভের কী হবে? সমান, বেশি, কম, সবগুলোই ঠিক। এটা হবে বেশি হয়, ঠিক আছে? সবসময়ের জন্য নিউট্রন ও প্রোটন সংখ্যার অনুপাত মানে এন বাই পি, নিউট্রন সংখ্যা যদি এন ধরি, প্রোটন সংখ্যা যদি পি ধরি, তাহলে এন বাই পি সমান ওয়ান বাই ফাইভের বেশি হবে, ঠিক আছে? ওয়ান বাই ফাইভের বেশি হবে সবসময়ের জন্য তেজস্ক্রিয় মৌলগুলিতে এটা হয়। প্রদত্ত কোন মৌলের ইলেকট্রন আসক্তি শূন্য? ইলেকট্রন আসক্তি শূন্য কার বলতো? হচ্ছে যেসব মৌলগুলো নোবেল গ্যাস, যা নিষ্ক্রিয় গ্যাস যাদের বলা হয়, মানে নিষ্ক্রিয় গ্যাসের তো ইলেকট্রন আসক্তি শূন্য। কেন? কেন ওরা তো মানে বিক্রিয়ায় অংশগ্রহণ করতে চায় না নিষ্ক্রিয় গ্যাসগুলো, ঠিক আছে? কারণ কারণ করতে চায় না, কারণ তাদের অষ্টক পূর্ণ, মানে সর্ববহিস্থ কক্ষে আটটি করে ইলেকট্রন থাকে, আর হিলিয়ামের ক্ষেত্রে দুটো, মানে সেটাই পূর্ণ থাকে, সেই জন্য ওরা কি ইলেকট্রনের প্রতি ওদের কোনো আসক্তি থাকে না, ঠিক আছে? নিষ্ক্রিয় গ্যাসগুলো। এখানে নিষ্ক্রিয় গ্যাস কোনটা? আর্গন, তাহলে আর্গনটা উত্তর। সমযোজী যৌগে কোন ধর্ম দেখা যায় না? সমবায়তা না দেখা যায়, তড়িৎ পরিবাহিতা দেখা যায় না, তড়িৎ পরিবাহিতাটা দেখা যায় না। তারপর নিম্ন গলনাঙ্ক দেখা যায়, জৈব দ্রাবকে দ্রবণীয়তা এটাও দেখা যায়। জলের তড়িৎ বিশ্লেষণে ব্যবহৃত অ্যাসিডটি কি? H C L, nitric acid, hydroiodic acid H I, নাকি সালফিউরিক অ্যাসিড? তাহলে উত্তর হবে সালফিউরিক অ্যাসিড। জলের তড়িৎ বিশ্লেষণে ব্যবহৃত অ্যাসিডটি হলো সালফিউরিক অ্যাসিড। কিপ যন্ত্রের সাহায্যে কোন গ্যাসটি তৈরি করা যায় না? দেখো কিপ যন্ত্রের সাহায্যে সেই সব গ্যাস তৈরি করা হয় যে গ্যাসগুলি তৈরি করতে তাপের প্রয়োজন হয় না। পরীক্ষাগারে যে সেই গ্যাসগুলো তৈরি করা হয় সেক্ষেত্রে তাপের প্রয়োজন হয় না। একমাত্র তাপের প্রয়োজন হয় না কোনটা? তাপের প্রয়োজন হয় কোনটা, মানে এবারে তৈরি করা যায় না মানে যে যে গ্যাসগুলোতে তাপের প্রয়োজন হয় সেই গ্যাসগুলো তৈরি করা যায় না। আর সেই গ্যাসগুলোকে কীভাবে তৈরি করতে গেলে অনেক খাটুনি আছে, মানে সহজে হয় না, ঠিক আছে? তা সেই রকম গ্যাস হলো যেটাতে তাপের প্রয়োজন তৈরি করতে সেটা হলো নাইট্রোজেন। তার মানে এটাই হবে উত্তর যে কিরণের সাহায্যে তৈরি করা যায় না কোনটা? নাইট্রোজেন গ্যাসটা কিরণের সাহায্যে তৈরি করা যায় না, ঠিক আছে? তারপরে মরিচা ধরা হলো কি বিজারণ প্রক্রিয়া, জারণ প্রক্রিয়া না জারণ বিজারণ দুটোই? এটা হবে উত্তর জারণ বিজারণ দুটোই হয়। মরিচা ধরা শুধুমাত্র জারণ বা শুধুমাত্র বিজারণ নয়, জারণ বিজারণ দুটোই। অ্যালকিন শ্রেণীর অন্তর্ভুক্ত দ্বিতীয় সদস্য কোনটা? অ্যালকিন শ্রেণী C H four, C two H four, C three H six, C two H six. এটা করতে গেলে দেখো তোমাকে জানতে হবে অ্যালকিন শ্রেণীর সাধারণ সংকেতটা কি।
ঠিক আছে, সাধারণ সংকেতটা কী? অ্যালকিন শ্রেণীর সাধারণ সংকেত। এবারে বিভিন্ন অ্যালকিন একটা সমগণীয় শ্রেণী, বিভিন্ন সমগণীয় শ্রেণীর সাধারণ সংকেত কী সেই সংক্রান্ত একটা ভিডিও কিন্তু আমাদের দেওয়া আছে, তোমরা আই বাটনের ডান দিকে দিয়ে দেবো, ওখান থেকে যদি না দেখে থাকো ওখান থেকে দেখে নিয়ে দেখে নেবে। এখানে দেখো অ্যালকিন, অ্যালকিনের ক্ষেত্রে এখানে বলি অ্যালকিনের সাধারণ সংকেতটা হলো সিএন এইচ টু এন। দেখো দেখো অ্যালকিনের সাধারণ সংকেতটা হলো সিএন এইচ টু এন। এবার এনটা শুরু হচ্ছে দুই থেকে, যখন সংকেতটা এরকম, ঠিক আছে। তাহলে এনটা দুই থেকে শুরু হচ্ছে মানে তাহলে প্রথম এলিমেন্টটা তাহলে দুই বসালে এন এর মান সেটাই হবে, তাহলে দুই যখন বসালে এটা হয়ে যাবে কত সি টু এইচ ফোর, ঠিক আছে, সি টু এইচ ফোর। এখানে দেখো অপশানে সি টু এইচ ফোর আছে, তাহলে কোনটা কিন্তু আমাদের উত্তর চেয়েছে কোনটা, দ্বিতীয় এলিমেন্টটা, দ্বিতীয় সদস্য কোনটা বার করতে। দ্বিতীয় সদস্য পাবো কখন, যখন এন এর মান তিন বসাবো। তিন বসালে কি আসছে দেখি, সি থ্রি তিন এইচ সিক্স, এটা আছে কি দেখো, হ্যাঁ এটা আছে, এটা হচ্ছে তোমার সিতে আছে তিন নম্বরে, তাহলে এটাই হচ্ছে আমাদের উত্তর, আমার দেখার দরকার নেই, ঠিক আছে। এই সাধারণ সংকেতটা জানলে আমি ইজিলি এটা করতে পারবো। আর এই সাধারণ সংকেতটা অ্যালকিনটা এখানে বললাম, এবার আরও যেসব সমগুণীয় শ্রেণী আছে তাদের সাধারণ সংকেতগুলো নিয়ে একটা ভিডিও করে দিয়েছি, ওটা দেখে নিও, আই বাটনে দিয়ে দেবো যদি না দেখে থাকো, যা দেখেছো তো ভালো, তারা করে দিতে পারবে। দেখো এবারে যেটা আছে টু পয়েন্ট ওয়ান থেকে শুরু হবে, এখানে মাল্টিপল চয়েসগুলো আমাদের হয়ে গেল। এবার টু পয়েন্ট ওয়ানে দেখো, কৃত্রিম উপগ্রহ স্থাপনের জন্য কোন স্তরটি উপযোগী? উত্তর হবে এক্সোস্ফিয়ার, এক্সোস্ফিয়ারটা উপযোগী। ওডিএস মানে ওজোন ডিপ্লেটিং সাবস্ট্যান্স এর একটি উদাহরণ। ওজোন ডিপ্লেটিং সাবস্ট্যান্স মানে কি? মানে যেটা ওজোন স্তর ধ্বংসের জন্য যারা যেসব পদার্থগুলো দায়ী, ঠিক আছে, সেগুলো সেগুলো একটা উদাহরণ চেয়েছে, সেটা যেমন একটা উদাহরণ হলো সিএফসি, সিএফসি ক্লোরোফ্লুরোকার্বন, ঠিক আছে। এবার আসছি অথবা প্রশ্ন, এক্সোস্ফিয়ারে কোন গ্যাসের প্রাধান্য দেখা যায়? এক্সোস্ফিয়ারে কোন কোন গ্যাস আমরা দেখতে পাই? দেখো হিলিয়াম আর হাইড্রোজেন, এখানে প্রাধান্যের কথা বলেছে, তাহলে এখানে উত্তরটা হবে হাইড্রোজেন, হাইড্রোজেনের প্রাধান্যটা দেখা যায়। তারপরে এসটিপিতে two point two four litre অধিকার করে কত gram sulphur dioxide? Two point two four litre অধিকার করে। এটা তাহলে একটা অঙ্ক দেখো, দেখো সালফার ডাইঅক্সাইডের সংকেত হচ্ছে এটা, এর আণবিক ভরটা আমাদের জানতে হবে। আণবিক ভরটা কত পেতে গেলে আণবিক ভর দেখো সালফারের বত্রিশ আর অক্সিজেনের ষোলো, আর দুটো অক্সিজেন ষোলো দোকানে বত্রিশ, তাহলে হলো কত চৌষট্টি। সালফার ডাইঅক্সাইডের গ্রাম আণবিক ভর হলো চৌষট্টি গ্রাম, ঠিক আছে। আণবিক ভর চৌষট্টি আর গ্রাম আণবিক ভর চৌষট্টি গ্রাম, তার মানে আর ওই গ্রাম আণবিক ভরটায় অত গ্রাম, গ্রাম আণবিক ভর মানে এক এক মোল, গ্রাম আণবিক ভরটাই হচ্ছে এই এক মোলের ভর, এক মোল অণুর ভর যেটা, সেটাই তো গ্রাম আণবিক ভর ছিল। তাহলে এক মোলের ভর আর এক মোলের আয়তন আমরা কত জানি? বাইশ দশমিক চার লিটার যে কোনো কাছে এক মোলের আয়তন, আর এক মোলের ভরটা এত, তার মানে এত গ্রাম সালফার ডাইঅক্সাইডের আয়তন এখানে কি বলেছে প্রশ্নতে? বলেছে টু পয়েন্ট টু লিটার অধিকার করে কত গ্রাম সালফার ডাইঅক্সাইড। আচ্ছা, গ্রামটা চেয়েছে, তার মানে বাইশ দশমিক চার লিটার সালফার ডাইঅক্সাইড কত গ্রাম আয়তন অধিকার করে? চৌষট্টি গ্রাম, ঠিক আছে। কত গ্রাম সালফার ডাইঅক্সাইড এত লিটার অধিকার করে কত গ্রাম? তাহলে বাইশ দশমিক চার লিটার অধিকার করে কত? চৌষট্টি গ্রাম। আর সেখানে বলেছে two point two four litre, two point two four litre অধিকার করবে কত গ্রাম, ঠিক আছে। তার মানে চৌষট্টি বাই বাইশ দশমিক চার into two point two four, তাই তো। এবার দেখো যদি দশমিকটা তুলে দেওয়া হয় তাহলে নিচে হবে একশো, আর এর দশমিক তুলে দিলে নিচে দশ, মানে উপরে সেটা গুণে যাবে দশ। তাহলে এই দশ আর একশো কাটাকাটি করলে এটা দশ, আর বাইশ দশমিক এটা এটা আর কেটে গেল, পুরো থাকলো চৌষট্টি বাই দশ মানে সিক্স পয়েন্ট ফোর, এগারো সিক্স পয়েন্ট ফোর এত গ্রাম। তাহলে two point two four litre sulphur dioxide এত গ্রাম, মানে two point two four litre sulphur dioxide যেটা অধিকার করে কত gram sulphur dioxide? Two point two litre অধিকার করে six point four gram sulphur dioxide, ঠিক আছে। এসটিপিতে কিন্তু এটা হবে এসটিপিতে। এবার পরবর্তী এবার ওটা দেখো, এবার যেটা বলেছে যে গ্যাসের তাপমাত্রা চার গুণ করলে গ্যাসের অণুগুলির গতিবেগ কত গুণ হবে? গ্যাসের তাপমাত্রা দেখো, দেখো গ্যাসের বেগের সঙ্গে গ্যাসের বেগের সঙ্গে তাপমাত্রার সম্পর্ক কি? সম্পর্ক হলো পরম তাপমাত্রার সম্পর্কটা হলো এইরকম, ঠিক আছে, V varies root over T, root over T মানে তার মানে হলো পরম উষ্ণতার গ্যাসের গতিবেগটা কি পরম অণুগুলির বেগ পরম উষ্ণতার বর্গমূলের সঙ্গে সমানুপাতিক, ঠিক আছে, এটাই। তাহলে যদি বেগটা চার গুণ বাড়ে, বেগটা চার গুণ কি বলেছে, চার না তাপমাত্রা চার গুণ যদি বাড়ে, তাপমাত্রা চার গুণ, এটা যদি চার গুণ হয় তাহলে কত হবে? তাপমাত্রা চার গুণ বৃদ্ধি করলে তাহলে বেগটা কত গুণ হবে, ঠিক আছে। সেক্ষেত্রে তাহলে কী হবে দেখো, আমি যদি প্রাথমিক বেগটা ভি ওয়ান ধরি আর প্রাথমিক তাপমাত্রা টি ওয়ান, তাহলে V V one T one আর অন্তিম বেগ ভি টু আর অন্তিম বেগ ভি টু আর অন্তিম বেগটা ভি ভি টু মানে কত হচ্ছে, অন্তিম বেগটা কি বলেছে, না না অন্তিম তাপমাত্রা, অন্তিম বেগ ভি টু আর অন্তিম তাপমাত্রা টি টু, টি টু সমান কত হচ্ছে ফোর টি ওয়ান, চার গুণ হচ্ছে, চার গুণ করা হচ্ছে তাপমাত্রা, চার গুণ ফোর টি ওয়ান, তার মানে এখান থেকে আসছে V one by V two সমান root over T one by T two. তাহলে এখানে দেখো ভি ওয়ান এখান থেকে V one by V two সমান root over T one by T two. এবারে যদি তুমি টি টুর মানটা বসাও তাহলে টি ওয়ান টি টু, তাহলে four T one four T one, তাহলে কেটে গিয়ে ওয়ান বাই ফোর এটাই থাকছে, তার মানে one by two, one by two হচ্ছে। তার মানে তোমার ভি টুটা কত হচ্ছে, ভি টু সমান হচ্ছে টু ভি ওয়ান। তাহলে কী হলো, অন্তিম বেগটা কত হলো, প্রাথমিক বেগের দুগুণ, তাহলে দুগুণ হবে। তাহলে আমার যদি তাপমাত্রা চার গুণ হয়, তাপমাত্রা চার গুণ হলে কী হবে, অন্তিম গ্যাসের গলু মানে গ্যাসের অণুগুলোর গতিবেগ কত গুণ হবে, দুগুণ হবে, ঠিক আছে, প্রাথমিক বেগের দুগুণ হবে। তাহলে এখানটা উত্তরটা হয়ে যাবে কত, গ্যাসের তাপমাত্রা চার গুণ করলে গ্যাসের অণুগুলোর গতিবেগ কত গুণ হবে, দুগুণ হবে। আর অণুদের ক্ষুদ্র কিন্তু সসীম আয়তন, উক্তিটি বাস্তব না আদর্শ গ্যাসের ক্ষেত্রে প্রযোজ্য, উক্তিটি বাস্তব গ্যাসের ক্ষেত্রে প্রযোজ্য। Watt to the power minus one into K কোন ভৌত রাশির একক, এটা হলো তাপীয় রোধের একক, তাপীয় রোধ, ঠিক আছে। তারপরে দেখো সর্বাপেক্ষা তাপ পরিবাহিতাঙ্ক বিশিষ্ট পদার্থ কোনটি, সর্বাপেক্ষা হলো তাপ পরিবাহিতাঙ্ক বিশিষ্ট হলো হীরক বা হিরে। হুম এবার আসছে স্ট্রিট ল্যাম্পের প্রতিফলক হিসাবে কোন ধরনের দর্পণ ব্যবহার করা হয়, ঠিক আছে, এটা হবে তোমার, এটা হবে উত্তল দর্পণ, ঠিক আছে। স্ট্রিট ল্যাম্পের প্রতিফলক হিসাবে কোন ধরনের দর্পণ, উত্তল দর্পণ। চোখের লেন্সের ফোকাস দৈর্ঘ্য কমে গেলে কোন ধরনের লেন্সের চশমা ব্যবহার করা হয়, এটা হলো অবতল লেন্স বিশিষ্ট চশমা, ঠিক আছে। ডায়নামো কোন নীতির উপর কাজ করে, ডায়নামো হচ্ছে তড়িৎ লিখবে এরকম তড়িৎ চুম্বকীয় আবেশের নীতি, তড়িৎ চুম্বকীয় আবেশের নীতি, ঠিক আছে। তারপরে হচ্ছে তড়িৎ প্রবাহের সময় তাপমাত্রা এক তৃতীয়াংশ হয়ে গেলে উৎপন্ন তাপ কত হবে, তড়িৎ প্রবাহের সময় তাপমাত্রা এক তৃতীয়াংশ হয়ে গেলে উৎপন্ন তাপ কত হবে। দেখো আমরা কি জানি, যদি তাপমাত্রা আর এটা কার কার মধ্যে, তড়িৎ প্রবাহ মাত্রা আর তাপ, তড়িৎ প্রবাহ মাত্রা তাপের মধ্যে সম্পর্ক কি, তাপ ভ্যারিজিয়াস কী হবে I square, তাই তো, মানে তড়িৎ প্রবাহ মাত্রার বর্গমূলের সঙ্গে তাপটা সমানুপাতিক হয় যদি অন্যান্য রোধ এবং সময়টা স্থির থাকে, ঠিক আছে, সমানুপাতিক হয়। তাহলে সময় তড়িৎ প্রবাহের সময় প্রবাহ মাত্রা এক তৃতীয়াংশ হয়ে গেলে, তড়িৎ প্রবাহের সময় প্রবাহ মাত্রা যদি এক তৃতীয়াংশ হয় তাহলে উৎপন্ন তাপটা কত হবে, এক তৃতীয়াংশ মানে একের তিন অংশ, একের তিন অংশ হলে উৎপন্ন তাপটা কত হবে, একের নয় অংশ হয়ে যাবে, তাই তো। আমরা কি জানি এইচ ভ্যারিজিয়াস তো I square, তাহলে তাপ যদি একের তিন হয় প্রবাহ মাত্রা যদি একের তিন অংশ হয়ে যায় তাহলে উৎপন্ন তাপটা হয়ে যাবে একের নয় অংশ, ঠিক আছে। এবার দেখো দুই দশের যে অঙ্কটা, অঙ্কটা প্রশ্নটা, নিউক্লিয় বিক্রিয়ায় যে শক্তি মুক্ত হয় তার উৎস কী? এর উৎসটা বলবে ভরের ঘাটতি, ঠিক আছে, তার উৎস হলো ভরের ঘাটতি। তেজস্ক্রিয় ভরের ঘাটতি মানে হচ্ছে ভরটা কোন ভরের, মানে ওই বিক্রিয়ায় যেটা বিক্রিয়ার আগে আর পরের মোট ভরের ঘাটতি, ঠিক আছে। তারপরে নিউক্লিয় বিক্রিয়ার যে শক্তি মুক্ত সেটা হলো, তারপর তেজস্ক্রিয় ধাতুর খনিতে কোন গ্যাসটি পাওয়া যায়, এটা হলো হিলিয়াম, ঠিক আছে। কার্বন ডাইঅক্সাইড অণুতে নিঃসঙ্গ ইলেকট্রন জোড় কয়টি? নিঃসঙ্গ ইলেকট্রন জোড় হলো চারটি, সেটা দেখে নাও কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে। এবার দেখো কার্বন ডাইঅক্সাইড অণু যখন তৈরি হয় তখন কীভাবে তৈরি হয়, একটা কার্বনের সঙ্গে দুটো অক্সিজেন, তাই তো? অক্সিজেনের সর্ববস্তু কক্ষে কটা থাকে? ছটা ইলেকট্রন, আর কার্বনের ক্ষেত্রে কটা থাকে? চারটে। যখন এরা বন্ধনে অংশগ্রহণ করে তখন সমযোজী বন্ধন তৈরি করে, সেজন্য এরা কী করে একসঙ্গে পুরোপুরি নিয়ে নেয় না, একে অপরের সঙ্গে শেয়ার করে। তাহলে এর দুটোর সঙ্গে এর দুটো হয়ে তখন এর কটা হয়ে গেল, এর তখন হয়ে যাবে ছটা ছিল আর দুটো এর কাছে শেয়ার করলো, শেয়ার করলো কত হয়ে গেল আটটা। আর এদিকেও সেই একই রকমভাবে। তাহলে দেখো এই দুটো শেয়ার করছে, এ দুটো অক্সিজেন আর এ দুটো অক্সিজেন, আর বাকি যে দুজোড়া দুজোড়া পড়ে আছে এই অক্সিজেনে এই অক্সিজেনে, সেইগুলো কিন্তু কারোর সঙ্গে শেয়ার হচ্ছে না, তার মানে ওগুলো নিঃসঙ্গ ইলেকট্রন জোড়, মানে ওগুলো শেয়ার না হয়ে পড়ে আছে। তাহলে ওই ধরনের ইলেকট্রন জোড়গুলোকে আমরা বলবো কি নিঃসঙ্গ ইলেকট্রন জোড়। তাহলে এরকম কটা পড়ে আছে, একটা দুটো তিনটে চারটে, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। তাহলে কার্বন কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে চারটে নিঃসঙ্গ ইলেকট্রন জোড় থাকে। এবারে কি বলেছে দেখো, এবার বলেছে যে তড়িৎ প্লাটিনাম, পরে লেখা আছে প্লাটিনাম তড়িৎদ্বার ব্যবহার করে, প্লাটিনাম পিটি ব্যবহার করে কপার সালফেটের জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণে অ্যানোডে কোন গ্যাসটি মুক্ত, উৎপন্ন গ্যাসটি কী? তাহলে অ্যানোডে উৎপন্ন গ্যাসটি হবে এখানে অক্সিজেন, ঠিক আছে, এটা যেটা মুক্ত হয় সেটা হবে অক্সিজেন। এবার পরবর্তী যেটা, অ্যানোড মাঠে উপস্থিত কোন ধাতুটি অম্লরাজ্যে অদ্রাব্য, অম্লরাজ্যে দ্রবীভূত হয় না? এমন অ্যানোড মাঠে তিন রকম ধাতু পাওয়া যায়, যে সিলভার, গোল্ড আর প্লাটিনাম। তাহলে অ্যানোড মাঠে তোমার গোল্ড মানে সোনা এবং প্লাটিনাম এই দুটো দ্রবীভূত হয়, কিন্তু সিলভারটা দ্রবীভূত হয় না, সিলভারটা দ্রবীভূত হয় না হবে, ঠিক আছে। সিলভারটা তোমার দ্রবীভূত পুরোপুরি হয় না আর কি, কিছুটা হয়, তোমার সামান্য হয়, সেই জন্য এখানে এটা অদ্রাব্য বলবো, তাই এখানে বলবো সিলভারটা হচ্ছে উত্তর। তাহলে অ্যানোড উপস্থিত সিলভার ধাতুটি অম্লরাজ্যে অদ্রাব্য, ঠিক আছে, এটাই। তারপর জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে ইলেভেন পয়েন্ট টু গ্যাস উৎপন্ন হলো। তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে হচ্ছে এই গ্যাসটা উৎপন্ন হয়েছে, এই আয়তনের গ্যাস, আর উৎপন্ন হয়েছে। তাহলে বলছে একই চাপ ও তাপমাত্রায় একই চাপ ও তাপমাত্রায় অ্যানোডে উৎপন্ন গ্যাসের আয়তন কত হবে? দেখো আমরা জানি তড়িৎ বিশ্লেষণের ক্ষেত্রে কি হয়, ক্যাথোড আর অ্যানোডের যে গ্যাস উৎপন্ন হয় তাদের অনুপাতটা হয় কত, two is to one, cathode আর অ্যানোডে, মানে ক্যাথোডে দু অণু হাইড্রোজেন দু অণু হাইড্রোজেন উৎপন্ন হয় আর অ্যানোডে হচ্ছে এক অণু অক্সিজেন, তাহলে টু is to one অনুপাতে টু is to one. তার মানে এবার এটা টু is to one এই এই আয়তন অনুপাত থাকে, হুম ওদের মধ্যে আয়তন অনুপাতটাও টু is to one, ভর অনুপাতটাও তাই, না আয়তন অনুপাত। তাহলে জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে আর অ্যানোডে যে গ্যাস দুটো উৎপন্ন হয় তার আয়তনের অনুপাতটা কত, টু is to one. তার মানে হাইড্রোজেন যদি তোমার চার আয়তন উৎপন্ন হয় তাহলে অক্সিজেনটা হবে দুই আয়তন, ঠিক আছে। তাহলে তার মানে কি ওখানে হাইড্রোজেন ক্যাথোডে যা উৎপন্ন হয় যে গ্যাস অ্যানোডে তার হাফ উৎপন্ন হবে। তাহলে এখানে বলছে ক্যাথোডে ইলেভেন পয়েন্ট দু লিটার গ্যাস উৎপন্ন হয়েছে, তাহলে অ্যানোডে কত কত হবে, কত আয়তন গ্যাস, অ্যানোডে উৎপন্ন গ্যাসের আয়তন কত হবে, তাহলে এর হাফ, এর হাফ করলে কত হবে, এর হাফ করলে কী দাঁড়ায় five point six, five point six litre, ঠিক আছে। তাই এটার উত্তর হবে ফাইভ পয়েন্ট সিক্স লিটার, দুই তেরো। এবারে পরবর্তী যে প্রশ্নটা দেখো বলেছে টু পয়েন্ট ফোরে ফোরটিন বায়ুপল কী? এই যে বায়ুপল কী এটা আমরা কিন্তু উত্তর অলরেডি দেওয়া আছে, ঠিক আছে, সহজ ভিডিও আকারে, সেটা তোমরা দেখে নিও বা আমি তোমাদের আই বাটনে ডান দিকে দিয়ে দিতে পারি, ঠিক আছে। তারপরে জৈব যৌগটি জৈব যৌগটির আইপ্যাক নাম লেখো। এই যৌগটির আইপ্যাক নাম কিন্তু আমরা এর আগে একটা পেজে করেছি আইপ্যাক নাম, ঠিক আছে, সেটা তোমরা তাহলে ওই পেজে দেখে নিও। আমি পেজটা বলে দিচ্ছি কত, টু পয়েন্ট ফিফটিন, এই পেজটা ছিল পঁচিশ পেজ, পঁচিশ পেজে এইটা বলে দেওয়া আছে আইপ্যাক নামকরণটা, ঠিক আছে। এই যে তোমার পদার্থ দেওয়া আছে তার আইপ্যাক নামকরণ কিন্তু পঁচিশ পেজে, পঁচিশ পেজের যে ভিডিওটা আমার আমরা আপলোড করে দিয়েছি অলরেডি, সেখানে কিন্তু বলে দিয়েছি, ঠিক আছে, ওটা তোমরা দেখে নিও। এবারে দেখো যে এই যে স্তম্ভ মেলাও যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো কিন্তু অলরেডি তোমাদের বলে দিয়েছি, ঠিক আছে, স্তম্ভ মেলাও প্রশ্নটা, সুতরাং এখানে আর বলছি না। তোমরা হচ্ছে পার্ট ওয়ান যেটা স্তম্ভ মেলাও যে ABTA টেস্ট পেপারের স্তম্ভ মেলার যে ভিডিওটা আছে তার পার্ট ওয়ান দুটো পার্টে করেছি, পার্ট ওয়ানে যেটা আছে, ঠিক আছে, ওইটা তোমরা দেখে নিও, ওই ভিডিওটার মধ্যে এই স্তম্ভ মেলাওটা দেওয়া আছে, ঠিক আছে, পার্ট ওয়ান। এবার আসছি দেখো, আচ্ছা এই এটা এবার হচ্ছে দুই সতেরো নাইট্রোলিমের রাসায়নিক উপাদান কি, রাসায়নিক উপাদানটা কি, চলো দেখে নেওয়া যাক। রাসায়নিক উপাদান হলো এটাই, ঠিক আছে, ক্যালসিয়াম সায়ানাইড ও কার্বন, ঠিক আছে, ক্যালসিয়াম সায়ানাইড ও কার্বন।
এটা হলো বললাম তোমার নাইট্রোলিমের রাসায়নিক উপাদান ক্যালসিয়াম সায়ানাইড ও কার্বন। বলবে নাইট্রো রাসায়নিক উপাদান হলো ক্যালসিয়াম সায়ানাইড ও কার্বনের মিশ্রণ, ঠিক আছে, রাসায়নিক উপাদান। এবার বলেছে পরবর্তী যেটা ফোয়ারা পরীক্ষা, ফোয়ারা পরীক্ষা থেকে কি প্রমাণিত হয়? দেখো ফোয়ারা পরীক্ষা যেটা আছে কি প্রমাণিত হয়, ফোয়ারা থেকে তোমার যেটা ফোয়ারা পরীক্ষা থেকে আমাদের প্রমাণিত হয় যে অ্যামোনিয়া, অ্যামোনিয়াটা জলে অত্যন্ত দ্রাব্য এবং এর জলীয় দ্রবণ ক্ষারধর্মী, ঠিক আছে, এটাই এটাই হবে উত্তর। তাহলে এই ছিল তোমাদের যে এক নম্বরের প্রশ্নগুলো এবং তার উত্তরগুলো আমরা বললাম, আমরা করে নিলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে, আর ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে আমাদের উৎসাহ দিও। যদি সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইবটা করে নিও, ঠিক আছে। আজকে এই পর্যন্ত।